Net metering one grid solar system তেত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনার বাসায় নিয়ে যায় আমরা সেটিং করে দিয়ে আসবো।
হুম
এটা কিন্তু আমরা কোনো ফিটিং চার্জ নিই না। তেত্রিশ হাজার টাকার ভেতরে আপনার বাসায় যে আমরা লাগাই দিয়ে আসি। এটা এক কিলো থেকে একশো কিলো পর্যন্ত যত বড় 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 হোক ছোট হোক প্রজেক্টগুলো কিন্তু প্যাকেজ আকারেও কাজ করেছি। কেউ যদি আলাদা আলাদাভাবে নিয়ে নিজেরা লাগাইতে চাই সেই মালামালগুলো আছে। আমি যেটা কিন্তু চার কিলো থ্রি ফেজের, আবার এখানে দেখছেন দিয়ে দুই কিলো সিঙ্গেল ফেজের।
আচ্ছা।
এটা হচ্ছে সোলেক্সের ওয়ান কিলো সিঙ্গেল ফেজের।
আশানুর ভাই, আমার বাসায় নতুন বিল্ডিং করছি।
জি ভাই,
এখন এই নতুন বিল্ডিং করার ক্ষেত্রে আমি যে আবেদন করছি বিদ্যুতের জন্য, তারা বলতেছে আমাকে সোলার লাগাইতে। আসলে বিষয়টা কি আমি বুঝলাম না।
এটা হচ্ছে ওয়ান গ্রিড সোলার সিস্টেম বা নেট মিটারিং সোলার সিস্টেম। ধরেন dhaka শহরে বা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি একটা নতুন বিল্ডিং করছেন অথবা বিদ্যুতের আগে আপনার বাসায় আছে কিন্তু আপনি নতুন করে লোড বাড়াইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার টোটাল যে লোড বাড়াবেন বা আপনি নতুন বিল্ডিং করে যে যতটুকু বিদ্যুৎ আনবেন তার টেন পার্সেন্ট সোলার সিস্টেম আপনি আগে লাগাইয়ে একটা সার্টিফিকেট বিদ্যুৎ অফিসে জমা দিলে এরপরে আপনাকে বিদ্যুৎ দিবে ওরা।
মানে সিস্টেমটা এখন এরকম হয়ে গেছে।
সিস্টেমটা এরকম আর কি নতুন বিল্ডিং এর জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এর জন্য কিন্তু আমরা এক কিলো থেকে একশো কিলো পর্যন্ত যত বড় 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 হোক ছোট হোক প্রজেক্টগুলো কিন্তু প্যাকেজ আকারেও কাজ করেছি। কেউ যদি আলাদা আলাদাভাবে নিয়ে নিজেরা লাগাইতে চাই সেই মালামালগুলো আছে, আমি আপনাকে দেখাইলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দে একটা one grid hybrid one grid inverter, যেটা কিন্তু চার কিলো থ্রি ফেজের।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে দেখছেন দে দুই কিলো সিঙ্গেল ফেজের। এটা হচ্ছে সোলেক্সের ওয়ান কিলো সিঙ্গেল ফেজের। ম্যাক্সিমাম বাসায় এই যে ওয়ান কিলো কাজটা এবং থ্রি কিলো কাজটা হয়। যারা বড় বড় dhaka শহরে যে বড় বড় প্রজেক্টগুলো আছে, মানে আপনার গার্মেন্টস বা ফ্যাক্টরিতে, ওনাদের তিরিশ কিলো পঞ্চাশ কিলো একশো কিলো পর্যন্ত কাজ এগুলো ওয়ান গ্রিড সিস্টেমে লাগে। তো এখানে অনেকে আছে কোয়ালিটিপূর্ণ মাল দিয়েও করে, অনেকে আছে কম দামি মালামাল দিয়েও করে। যারা আসলে কম দামি মালামাল দিয়ে করে এটা ঠিক না, কারণ আপনার টোটাল যে বিদ্যুৎ এর টেন পার্সেন্ট সেভ হওয়া মানে কিন্তু অনেক টাকা সেভ। তো আপনারা বুঝে শুনে ভালো একটা দোকান থেকে যদি এটা কিনেন তাহলে উনি আর ভালো প্রোডাক্ট দিবে। সাথে সাথে আপনাকে সেটা অ্যাপ্রুভ যে বিএসটিআই অনুমোদন আছে কিনা এটা কিন্তু চেক করে। সেটা লিস্টেড না থাকলে কিন্তু ওই মালগুলো আপনারা বিদ্যুৎ বিল পাস করাবে না, পরবর্তীতে কিন্তু আপনার নতুন করে আবার সোলার লাগাবে। তো ভেবে শুনতে ওই নেট মিটারিং সিস্টেম করবেন। আমি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য জাস্ট বোঝানোর কারণে দেখেন আমি আপনার এখানে এক হাজার watt net metering one grid solar system তেত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনার বাসায় নিয়ে যায় আমরা সেটিং করে দিয়ে আসবো।
হুম হুম
এক হাজার ওয়াট ওয়ান গ্রিড ইনভার্টার কিন্তু সেটা অ্যাপ্রুভ হইতে হবে এবং পাঁচশো নব্বই লোনজি সোলার কিন্তু দুই পিস, এটাও সেটা অ্যাপ্রুভ।
আচ্ছা, হুম
এছাড়া সোলার কেবল প্যানেল স্ট্রাকচার লাগবে, সার্কিট ব্রেকার লাগবে, একটা মিটার লাগবে, এছাড়া ডিবি বক্স লাগবে। এটা কিন্তু আমরা কোনো ফিটিং চার্জ নিই না। তেত্রিশ হাজার টাকার ভেতরে আপনার বাসায় যে আমরা লাগাই দিয়ে আসি। এটা হচ্ছে ওয়ান গ্রিডের এক কিলোর কম দামিটা। আর যদি আপনি দামির ভেতরে নেন সেটা আবার এক হাজার ওয়াট ওয়ান গ্রিড ইনভার্টার, যেটা সোলেক্সের আছে, দে আছে, গ্রোয়াট আছে, এছাড়া পাঁচশো নব্বই ওয়াট লোন সোলার সেটা অ্যাপ্রুভ।
হুম হুম
এই সেটা অ্যাপ্রুভ কিন্তু আপনার হইতেই হবে, না হলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল পাস হবে না। ইনভার্টার এবং প্যানেল দুটোই সেটা অ্যাপ্রুভ হইতে হবে। পাশাপাশি solar cable, structure, circuit breaker, meter, D B box সব মালামাল দিয়ে দেবো, শুধু আটচল্লিশ হাজার টাকা দাম। আর এর কিন্তু সোলার প্যানেলগুলো কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আটচল্লিশ হাজার লিখিত একবারে,
ইনভার্টার কিন্তু কিন্তু দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা।
আর আমরা কিন্তু সেটিং এইটারও কিন্তু সেটিং চার্জ একদম সম্পূর্ণ ফ্রি রাখছি।
আচ্ছা।
এছাড়া যদি তিন কিলো যদি ধরেন আপনার তিন কিলো যারা নিতে চাই থ্রি ফেজের, এই যে দে কোম্পানির আছে, সোলেক্স আছে, বিভিন্ন কোম্পানি আছে, ইনহেন এনার্জি আছে, তো এইটাগুলো আমরা কিন্তু প্রত্যেকটার জন্য কিন্তু এই যে পাঁচশো পঁচাশি লোনজি সোলার অথবা অ্যাস্ট্রো এনার্জি সোলার সেটা অ্যাপ্রুভ, এইগুলো দিয়ে থাকি পাঁচ পিস, তিন কিলো একটা three phase one grid inverter এক পিস। এবং এটা সেটিং করতে যা যা লাগে এক লক্ষ তিরিশ হাজার টাকার ভেতরে কিন্তু dhaka শহর বা বাংলাদেশের যে কোনো জায়গায় যে সম্পূর্ণ সেটিংস করে দিয়ে আসবো, সার্টিফিকেট দিয়ে দেবো। আপনি এটা বিদ্যুৎ অফিসে দিলেই আপনার বিদ্যুৎ বিল পাশ হয়ে যাবে।
বাহ।
তো তো যারা এই ধরনের নেট মিটারিং বা ওয়ান গ্রিড সিস্টেম সম্পর্কে আরও বিস্তর জানতে চান, তারা সরাসরি আমাদের আয়েশা ইলেকট্রিকের যে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একের দুইশো বাউন্ন এবং দুশো একান্ন নম্বর দোকানেও এসেও জানতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেও আপনি আরও বিস্তার আলো আলোচনা করে বা যে লিস্টটা আপনারা দিবে, চিঠিটা দিবে বিদ্যুৎ অফিস থেকে আমাদের কাছে পাঠাইলে কতটুকু সোলার লাগবে, কিভাবে স্ট্রাকচার লাগবে, আমাদের সাথে আলো আলাপ আলোচনা করে কোয়ালিটি ফুল করেও নিতে পারবেন, আপনি নর্মাল ফুল ভাবেও বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে ভিজিট করলে আপনি ভালো একটা মাল ভালো প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন, এতটুকু আশ্বস্ত করতে পারি।
ওকে। অনেকের প্রশ্ন ভাই, আমরা তো বিদ্যুৎ নেই, কিন্তু এখন এই সিস্টেমটা কেন করলো?
এই সিস্টেমটা আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু প্রচুর বিদ্যুৎ বিল যায়, মানে বিদ্যুৎ বিল আসে, পাশাপাশি লোডশেডিং হয়।
হুম হ্যাঁ,
সরকার টোটাল বিদ্যুতের টেন পার্সেন্ট যদি সোলার সিস্টেমের মাধ্যমে করতে পারে, সোলার সিস্টেমে কিন্তু ভাইয়া আপনার ডাইরেক্ট সূর্যের আলো থেকে, এটা আল্লাহ তাআলা কিন্তু সোলারের আল্লাহ তাআলার যে দয়া, এই দয়ার মাধ্যমে কিন্তু সোলার থেকে কারেন্ট উৎপন্ন করতে পারছে।
মাধ্যমে, হ্যাঁ,
তাহলে আপনার টোটাল লোডের টেন পার্সেন্ট যদি আপনার সোলার থেকে আসে, মোটামুটি কিন্তু ভালো টাকা আপনার বাঁচবে।
সেফ হয়।
এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে যদি আপনার এই টেন পার্সেন্ট করে হিসেব করেন, বিদ্যুৎ বিলের যে ঘাটতিটা আছে এই ঘাটতিটা থাকবে না, পাশাপাশি আপনার এই বিদ্যুৎ বিলটাও সেভ হবে এবং এককালীন ইনভেস্টে, কারণ সোলার প্যানেল কিন্তু তিরিশ বছরের মধ্যে নষ্ট হয় না।
আচ্ছা, এই এই প্রশ্ন গেল। এখন হচ্ছে আমার তো পুরাতন বিল্ডিং, ঠিক আছে, তো আমার বাসায় আইপিএস নাই, আমি কি আইপিএস এর কাজ এটা দিয়ে করব এবং হচ্ছে আমার বিদ্যুৎ খরচ কি বাঁচবে?
আইপিএস হচ্ছে আপনার ব্যাকআপ সিস্টেম, এটা আলাদা জিনিস।
হ্যাঁ,
আর ওয়ান গ্রিড ইনভার্টার হচ্ছে নেট মিটারিং সিস্টেম, এদের সরাসরি আপনার মিটারে যোগ হয়, সোলার থেকে যে আউটপুটটা আসে এটা আপনার বিল থেকে মাইনাস হয়। অনেক বড় বড় প্রজেক্ট বাংলাদেশে আছে ওয়ান গ্রিডের একশো কিলো থেকে তিনশো কিলো পর্যন্ত, এদের সরকারের কাছে এনারা বিদ্যুৎ সেল করে। ধরেন একশো কিলো সোলার লাগাইছেন, এখান থেকে যে আউটপুটটা আসছে এটা সরকারি মিটারের সাথে সংযুক্ত হয়ে যায়, ওখানে যে বিদ্যুৎ বিল, আপনার যেমন বিদ্যুৎ বিল দিই, ওনারা সরকারের থেকে বিদ্যুৎ বিল নেয়।
আচ্ছা,
তো আপনি এরা প্রফেশনাল ভাবে ওয়ান গ্রিড সিস্টেম করতে পারবেন।
ও
আর এর জন্য কিন্তু যে মালামালগুলো লাগে আমরা কিন্তু হোলসেল করি।
তাহলে কি
আপনি যদি একশো কিলো মাল আমাদের থেকে ইনস্ট্যান্ট চান, আমরা তাও দিতে পারবো। এই দেখেন এখানে কিন্তু লোন জিরো আমি চারশো পঁচাশি একটা সোলার প্যানেল দেখাইছি, এরকম চারশো পঁচাশি, পাঁচশো নব্বই, সাতশো, তিনশো পঞ্চান্ন সব মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, তাহলে আশানুর ভাই, আমার বাসায় তো আমি এই জিনিসটা লাগাইলাম, ঠিক আছে, এবং লাগিয়ে আমি চাচ্ছি আমার আশেপাশে যতগুলো বাড়ি আছে, ঠিক আছে, আমার গ্রামে, আমি কি তাদেরকে এইখান থেকে লাইন দেওয়া সম্ভব?
হ্যাঁ, এগুলো বড় সেট আপ করলে আপনি সম্ভব, কিন্তু ছোট প্রজেক্টটা আপনি ধরেন আপনার লোড ত্রিশ কিলো, আপনার তিন কিলো সরকার থেকে লাগাইতে বলছে, আপনি পারবেন না। কিন্তু আপনি যখন ব্যবসার ব্যবসায়িক উদ্দেশ্যে লাগাবেন তখন পারবেন।
আচ্ছা, তাহলে আমার তো অনেক ফার্ম আছে, অনেকে ফার্ম করে, মাছের প্রজেক্ট করে, তাদের প্রচুর বিদ্যুতের দরকার পড়ে, সেক্ষেত্রে কি আপনার এই সিস্টেমটা কাজ করবে কিনা এত এরিয়া ভিত্তিক সেভিংস করতে পারবে?
হ্যাঁ, এই সিস্টেমটা কাজ করলে ওনারা বিদ্যুৎ বিল সেভিংস করতে পারবে।
তাহলে তো একটা ভালো মেসেজ দিলেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রযুক্তি এমন এক জিনিস যেটা দিন দিন আপডেট হয়, সে আপডেট প্রযুক্তি কাজে লাগাইলে আপনার খরচ কমবে, রিস্ক কমবে, আপনি চাইলে বিদ্যুৎ সেলও করতে পারবেন। আর এরপরও যদি বিস্তারিত না বুঝেন তাহলে আশানুর ভাই আছে, সরাসরি আসবেন, না হলে ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে তথ্য জেনে অর্ডার করবেন। ভাই, সেক্ষেত্রে কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে মাল নেওয়ার জন্য?
আপনি ঢাকার ভেতরে কোনো অ্যাডভান্স লাগবে না, কাজ শেষ করে উনি সম্পূর্ণ টাকা পেড করতে পারবে।
তার মানে আগে কাজ করবেন, পরে টাকা দিবে।
আর এরপরে টাকা নিব
আচ্ছা, কোনো ধরনের অ্যাডভান্সবিহীন, দারুণ সুযোগ।
না, না অ্যাডভান্স লাগবে না।
এরপরে ঢাকার বাইরে যেহেতু একটা মোটামুটি অনেক দূরের পথ,
যখন দূরে যাব তখন কিছু টাকা ভিডিও কলে অথবা দোকানে এসে অ্যাডভান্স করবেন, নামমাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা, বাকি টাকা কাজ শেষে দিতে পারবেন।
নামমাত্র। আচ্ছা, এখন আমার ধরেন বাসা আমি লাগাবো, আজকে অর্ডার করলাম, কয়দিন পরে আমার রেডি হইব প্রোডাক্টটা?
আপনি যদি আজকে অর্ডার করলেন, আমি আপনার ঢাকার ভেতরে হলে আগামীকালকে লাগাই দিয়ে আসতে পারবো। ঢাকার বাইরে হলে আমাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া লাগে।
যেহেতু শীতকাল, আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তো ধন্যবাদ আশানুর ভাই, যে কোনো সাপোর্ট লাগুক আপনার কাছ থেকে নেক, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।